নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার এই ছোট্ট প্রয়াসটা দেখতে থাকুন। পাঁচই আগস্ট ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সেদিন আমি সকালে উঠেই তাড়াতাড়ি করে পুজো পুজো দিয়ে চান টান করে পুজো টুজো দিয়ে আমি ঠিক করলাম আমি একটু দূরে কোনো শিব মন্দিরে যাব প্রতিষ্ঠিত, কারণ তখনও অবধি আমার কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে পুজো দেওয়া হয়নি শ্রাবণ মাসে, যেটা আমি করে থাকি। আমার ঘরের পুজো হয়ে গেছিলো, ঘরেই আমি পুজো দিতাম আমার প্রতিষ্ঠিত শিবকে, কিন্তু আমি কোনো বড় প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে তখনও অবধি দিইনি। প্রতিবার ভূতনাথে যাই, কিন্তু এবছর মনে হলো ভূতনাথে তো শেষ সোমবার যেতে পারি, তো আমি এবারে একটু অন্য কোনোখানে যাই। তো আমি ইউটিউব সার্চ করে দেখলাম যে একটা ভালো মন্দিরের হদিশ পেলাম, বাবার মন্দিরের, এবং সেই মন্দিরটি একশো আটটি মানে মন্দির, মানে বাবার একশো আটটি রূপের মন্দির। সকাল থেকে এত বৃষ্টি ছিল যে ঘরের পুজো টুজো সেরে আমি রাস্তায় রওনা দিলাম। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, তো আমি অনেক পরে গাড়ি পেলাম। সে গাড়ি করে আমি বাগুইহাটির মুখে, মানে আমি যে জায়গাটা থেকে বাসে উঠব সেই জায়গাটা গেলাম। করুণাময়ী থেকে বাস ছাড়ে, বর্ধমান নবাবহাটে বাসটা যাবে, সেই বাসে উঠলাম। দু ঘন্টা দাঁড়িয়ে বাসটা পেলাম। সাড়ে দশটায় বাস ছিল, সাড়ে বারোটায় বাসটা এলো। আমার মনে তখন একরাশ ভয় আর দ্বিধা। সাড়ে বারোটায় বাস পেলে মানে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতন লাগে। আমি কোনো মতেই সাড়ে তিনটে বা চারটের আগে পৌঁছাতে পারবো না, এইটাই আমার মনে ভয় লাগতে শুরু করে দিল। আমার আবার ফেরারও ব্যাপার ছিল, পাঁচটা চল্লিশে লাস্ট বাস ছিল আবার নবাবহাট থেকে। তো সেই কারণে আমার মনে একটা ভয় লাগছিল যে আমি কি করে ফিরে আসব। মনে একগাদা ভয়, উৎকণ্ঠা আর আতঙ্ক, উদ্বেগ নিয়ে আমি ওটাই চিন্তা করছিলাম আর ঠাকুরকে ডাকছিলাম যেন আমি ঠিকঠাক সাবধানে চলে আসতে পারি। এক ভদ্রলোক আমার পাশে বসেছিল। আমার জামা মানে ওড়না, আমার ব্যাগ সব কিছুর ওপরেই সে বারবার বসছিল, বারবার সরিয়ে নেওয়ার পরেও সে বসছিল। তারপর সে যখন ডানলপে নেমে গেল, ডানলপ থেকে এই ভদ্রমহিলা আন্টি উঠলো আমার পাশে, এবং আন্টি ডিএম অফিসে চাকরি করে, আন্টির সাথে কথা বলতে বলতে আমার এই রাস্তার দূরত্বটা অনেকটাই ঘুচে গেল। কেননা আন্টি খুব ভালো এবং খুবই একটা মানে খুবই খারাপ একটা ফেজ দিয়ে আন্টি যাচ্ছে। আন্টির রিসেন্ট আন্টির এক জামাইবাবু মারা গেছেন। মানে আমি যে সময় আন্টির সাথে দেখা হয়েছে তার ঠিক মানে সোমবার দিন আমি যাচ্ছি, শুক্রবার দিন আন্টির জামাইবাবু মারা গেছে। আন্টি আন্টির দিদির কাছেই মানুষ, সেই দিদির হাজব্যান্ডই মারা গেছে এবং সেই দিদির ছেলে ফেব্রুয়ারি মাসে মারা গেছে। আন্টি খুবই ভারসাম্য, মানে আন্টির মামন মানসিকতা, মানে মানসিক ভারসাম্য আন্টির খুবই ক্ষতবিক্ষত। আন্টি প্রায় প্রায় কেঁদে উঠছিল এবং আন্টি একা থাকেন, আন্টির ছেলে মেয়ে বাইরে থাকেন চাকরি সূত্রে, আন্টি ওই আলিয়াতে থাকে। তো আন্টি বারবার করে আমাকে বলছিল যে তুমি যখন অফিস পারপাসে বাইরে যাও তুমি আমার বাড়িতে এসো না, আমার সময়টা কেটে যাবে, তুমি ওখান থেকেই অফিস করবে, ভেবো বর্ধমানেও তোমার একটা আন্টি আছে। তো আমার ভালো লাগছিল যে মানুষ এরকম প্রথম আলাপেই মানুষের সাথে এতটা ক্লোজ হয়ে যায় যে তাকে বাড়িতে ইনভাইট করে, এইটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছিল। আর আমিও আন্টিকে বলছিলাম আন্টি মন খারাপ করবে না। আন্টি আমাকে অনেক কিছু খাবার অফার করছিল, আন্টি ব্যাগ ভর্তি করে অনেক চিপস, চিড়ে ভাজা, মুড়ি এসব নিয়ে বাসে উঠেছিল। আন্টি আমাকে অনেক কিছু খাবার অফার করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তো আজকে একটা পুজোর মাথায় নিয়ে যাচ্ছিলাম। তো আমি আন্টিকে বললাম যে না আন্টি আমি আজকে কিছু খাবো না। তো আন্টি বলল হ্যাঁ তুমি তো পুজো দিতে যাচ্ছ, তুমি তো কিছু খাবে না, আমি একা একা তোমার সামনে খাবো, এটা তো দেখতেও খারাপ লাগে। তো আমি বললাম না না আন্টি কোনো খারাপ লাগবে না, তুমি খাও। আর আন্টি আমার সামনে অনেকগুলো ওষুধও খাচ্ছিল, ওই জন্য আমি বললাম তুমি ওষুধ খেয়েছো, তোমাকে তো কিছু খেতে হবে। আন্টি বলল হ্যাঁ এই ওষুধের ওপরেই আছি। আসলে আমরা সবাই তো বয়স হয়ে যায় আমাদের একটা সময় পর, আর বয়স হয়ে গেলে মানুষ না খুব অসহায় হয়ে যায়, একটা ডিপেন্ডিং ব্যাপারটা চলে আসে, একাকিত্ব জীবন যাদের, মানে ধরুন আন্টি, আন্টির তো ছেলে মেয়ে দুজনেই চাকরি সূত্রে বাইরে থাকে এবং আঙ্কেল অনেককে অনেক বছরই নেই, তো সেক্ষেত্রে আন্টির তো খুবই কষ্ট হওয়ার কথা। তো যাই হোক, আমি এভাবে এভাবে পৌঁছে গেলাম নবাবহাট। নবাবহাটে পৌঁছেই দেখলাম কাতারে কাতারে মানুষ জলের নিয়ে, যেটা আমরা তারকেশ্বরে দেখি, সেই কাতারে কাতারে মানুষ জল দিতে বাবার মাথায় আসছে। এবং ওখানে একটা শ্রাবণ শিবির, সেবা শিবিরও তৈরি হয়েছে। মন্দির প্রান্তরে প্রচুর গাড়ি, মানুষ, প্রচুর মানুষের ভিড়। তো আমি মন্দিরটাকে ভালো করে আগে দেখে নিচ্ছিলাম, মন্দিরের সব নিয়ম, যেহেতু আমি এখানে প্রথমবার এলাম, সমস্ত কিছু আমি ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে কি কি করলে কি হবে। এই পুকুরটা থেকে মন্দিরটা দূর থেকে তুললাম, খুবই ভালো লাগছিল। দেখুন দূর থেকে একটা মন্দির দেখা যাচ্ছে এবং সে মন্দিরটি কতটা জাগ্রত, কতটা মানে একটা মন্দির নিয়ে গল্প আছে, ইতিহাস আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা যদি মন্দিরে আসেন, এই মুখ থেকে আপনারা বাড়ি ফেরার জন্য স্টেশনে যদি যেতে চান, কেননা নবাবহাট বাস স্টপের সামনেই মন্দির, পায়ে হাঁটা দূরত্বে। আর আপনারা যদি এখান দিয়ে স্টেশন যেতে চান সেটাও পারবেন। দেখুন এই মন্দিরের প্রাঙ্গণে কিন্তু প্রচুর পুজোর জিনিসও বিক্রি হচ্ছে। আমি এখান থেকে একটু পুজোর জিনিসও কিনলাম, ওই জন্যই আবার বেরিয়ে এসেছিলাম। পুজোর জিনিস আমার কেনা কমপ্লিট। এবার আমি ধীরে ধীরে জুতো রেখে টিকিট কেটে মন্দিরে ঢুকবো। মন্দিরের টিকিটের মূল্য হচ্ছে আপনার পাঁচ টাকা, বেশি দামও না। চলুন তবে আমার সাথে সাথে আপনারা বর্ধমানের নবাবহাটের একশো আটটি শিব মন্দির দর্শন করবেন। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, মহাদেব সকলকে সুমতি দান করুক। দেশের অশুভ শক্তি, রাজ্যের অশুভ শক্তি সব বিনাশ হোক, এই কামনায় চলুন আমরা পুজোটা দিয়ে দিই। যদিও পুজোটা আমার অনেক আগেই দেওয়া হয়েছে, কিন্তু তবুও আজ বারবার মনে হচ্ছে তখন যদি আমি জানতাম তাহলে আমি হয়তো তিলোত্তমার বিচারের জন্য প্রার্থনা করে আসতাম বাবার কাছে। দূর থেকেও এখন প্রার্থনা করছি, বাবা হয়তো শুনবে। এখানে জুতো রাখা যায়, এখানে জুতো রেখে টিকিট দেবে আপনাকে একটা কুপন, সেটা নিয়ে মন্দির প্রাঙ্গণে টিকিট কেটে মন্দিরে প্রবেশ করছি। বাবার মাথায় গিয়েই জল ঢাললাম। বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। বাবার একশো আট মন্দিরে তো জল ঢালা ওইটুকুনি ঘটিতে সম্ভব না, অনেকেই বালতি নিয়ে এসে ঘটি ঘটি করে জল দিচ্ছে, কিন্তু আমি তো ছোট্টটা ঘটি নিয়েছিলাম, আমি পাঁচটা শিবের মাথায় দিতে পেরেছি। জলেশ্বর, তারপরে আরও বানেশ্বর, এইসব শিবগুলোকে আমি দিতে পেরেছি। এখানে প্রতিটা শিবের আলাদা আলাদা নাম, একশো আটটা শিবের একশো আটটা নাম। এবং আমার অনেক দিনের দুঃখ ছিল, আমি কাশী যেতে পারিনি, আমি তারকেশ্বর যেতে পারিনি, আমি বাবাধাম যেতে পারিনি, আমি মানে শিবের কোনো মন্দিরেই ভূতনাথ ছাড়া আমার যাওয়া হয়নি। এখানে ভূতনাথও আছে। মানে কলকাতা তথা সারা ভারতে বা ভারতের বাইরেও যে কটা বিখ্যাত শিব মন্দির আছে, সব কটা মন্দিরই এখানেও আছে। একশো আটটা শিব মন্দির আপনি এখানে পেয়ে যাবেন। এবং আপনার যদি মনে হয়, এই দেখুন রুদ্র দিগম্বর, আপনার যদি মনে হয় যে আপনি কোনোখানে যেতে পারেননি, তারকেশ্বর বা ইয়ে মহারুদ্র, আপনি তাহলে এইখানে পরমেশ, এখানে এসে আপনি একেবারে বারাণসী, আপনি একেবারে এসে এখানেই জল ঢালতে পারবেন। কেননা বাবা তো সবখানেই আছে না, আদিনাথ, বিশ্বপতি, দেখেছেন? মানে একশো আটটা শিব রূপ বাবার এখানে বর্তমান। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। চলুন চন্দ্রচূড়, তাহলে ইতিহাস শুরু করা যাক। বিভিন্ন উৎসব উপলক্ষে বর্ধমানের একশো আট শিব মন্দির প্রস্তুতি তুঙ্গে করে ফেলে। এই মন্দির বিশালভাবে খ্যাত শিব মন্দির রূপে। জেলা ও জেলার বাইরে থেকে বহু পুণ্যার্থী এখানে শিবরাত্রিতে পুজো দিতে ভিড় করেন। আসেন ভিন্ন রাজ্যের ভক্তরাও। দিনভর অগণিত ভক্তের সমাগম হয় ইতিহাস প্রাচীন এই মন্দিরে। অনেকেই এখানে একশো আটটি নামে একশো আট শিব মন্দির, কিন্তু আসলে আছে একশো নটি শিব মন্দির। জপমালার মতো আছে আটটি মন্দির, বাকি একটি একটু দূরে গলার হারের লকেটের মতো আছে। বর্ধমানের একশো আট শিব মন্দিরের খ্যাতি এখন ভারত জোড়া। সারা বছর দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। বর্ধমানের নবাবহাটে প্রায় দুশো তিরিশ বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির গড়েছিলেন মহারানী বিষণ কুমারী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। মহারানী বিষণ কুমারীর বর্ধমানের নবাবহাটে একশো আট শিব মন্দির প্রতিষ্ঠার এক দীর্ঘ ইতিহাস আছে। এই ইতিহাস, এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দেয়। সেই মহামারীতে বহু মানুষের মৃত্যু ঘটেছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন এই এলাকার বাসিন্দারা। এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানী মা। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই একশো আট শিব মন্দির গড়ে তোলেন তিনি। মহা আড়ম্বরে সেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। জপমালার আদলে একশো আটটি এবং অতিরিক্ত আরেকটি মোট একশো নটি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। এই মন্দিরমালা বর্ধমানের একটি অনন্য শিল্পকীর্তি। এই একশো নয়তম মন্দিরটি প্রতিষ্ঠাতার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছিল। মহারানী বিষণ কুমারীর বর্ধমানের নবাবহাটে একশো আট শিব মন্দিরের প্রতিষ্ঠাতা যে কাহিনী বললাম, সে কাহিনীতে আমরা এটাও জানতে পারি যে ওই লক্ষ সাধুর পদধূলি সোনার কলসিতে রাখা পরেও ওখানে ওই মানে মাটির সাথে প্রতিটি মন্দিরের সংলগ্ন একটি বেলপাতা করে বেলপাতার গাছও রাখা হয়েছিল। পরে কালের নিয়মে সেই বেলপাতা বেল গাছগুলি নিস্তীর্ণ হয়ে যায়। গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন যে এখানে প্রতিটি মন্দিরের মাথায় আপনার ওই ধ্বজা টানানো। প্রতিটি হিন্দু মন্দিরের প্রতীক হিসাবে এই ধ্বজা ব্যবহার করা হয়। এই ধ্বজার অর্থ শক্তি আহ্বান। আপনারা জগন্নাথ মন্দিরে গেলেও দেখতে পাবেন, আপনারা প্রতিটা কালী মন্দিরে গেলেও এই ধ্বজা দেখতে পাবেন, শিব মন্দিরেও ধ্বজা দেখতে পাবেন, হনুমান মন্দিরে ধ্বজা দেখতে পারবেন। হিন্দু ধর্মে এই ধ্বজার একটি বিশেষত্ব আছে। এবার চলুন, এখানে একটি বড় পুকুর আছে, সে পুকুরে প্রচুর মাছ আছে, সেই মাছটি দেখে নেব আমরা এবং এই পুকুরের মাহাত্ম্যটিও জেনে নেব। এই পুকুরের জল যদি কেউ নিয়ে গিয়ে নিজের বাড়িতে রাখে, তাহলে সে বাড়িতে রোগ জ্বালা বা যে কোনো বিপদের সময় সেই পুকুরের জল মানুষে ভক্তি সহকারে পান করে এবং মাথায় ঠেকায়। এই জল দিয়েই বাবার মাথায় জল দেওয়া হয়। বহু ভক্ত এখান থেকেই জল তুলে নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালে। এখানে আমি পুরো মন্দির দর্শন করে খানিকক্ষণ বসেও ছিলাম। খুব সুন্দর রেলিং করে বাঁধিয়ে দিয়েছে ঘাট। এখন তৎকালীন যারা ক্ষমতা মানে এই মন্দিরের দায়িত্বে আছেন তারা। তবে একটা কথা ঠিক যে এইখানে এসে বসার পরে আরেকটি ঘটনাও আমার সাথে ঘটে। সেটি হচ্ছে, এখানে আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম এবং আমার অপর প্রান্তের চেয়ারে একটি ছোট্ট শিশু নিয়ে তার বাচ্চা মানে তার মানে তার মা এবং তার পিসিও বসেছিল এবং বাচ্চাটি খাচ্ছিল।
তারপরে খাচ্ছিল আর আমার সাথে ইঙ্গিতে কথা বলছিল। ওরা তো কথা বলতে পারে না, একদম ছোট শিশু। তো খাওয়ার পরে বাচ্চাটা পটি করে ফেলে এবং ওর পিসি আর ওর মা তাড়াতাড়ি করে বাচ্চাটাকে পরিষ্কার করার জন্য প্লাস্টিক খুঁজে বা ইয়ে করার জন্য উঠে চলে যায়। উঠে চলে যাওয়ার পরে আমি তো তখন চিন্তা করছি যে ঠিক মতন বাসটা পাবো, কখন বেরালে ঠিকঠাক হবে, এরকম চিন্তা করছি। তো তখনই আবার দুজন হাজব্যান্ড ওয়াইফ আসে, এসে বসতে যায় এবং বসতে গিয়ে তারা বার করে যে ওখানে একটি ফোন পড়ে আছে। আমাকে জিজ্ঞেস করে, এই ফোনটি কি আপনার? আমি বলি, না, এই ফোনটি তো আমার না, তো তবে এখানে একটা বাচ্চাকে নিয়ে তার মা বসেছিল, তাহলে ফোনটা হয়তো এ বাচ্চাটা খাবে বলে উঠে গেল, এই পটি করলো বলে উঠে গেল, তাহলে বোধহয় ওই ফোনটা ওদের। তো আমার আরেকটু দূরে একটা কাপল বসেছিল, তারাও বলল যে হ্যাঁ ওদেরই এটা, ওরা ব্যস্ত হয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেল, তাই জন্যেই বোধহয় ভুলে গেছে, তা আপনারা এখানেই রেখে দিন, ওরা এসে ফোনটা নিয়ে নেবে। তো ভদ্রলোক বললো, না এখানে রাখবো কেন, আমি তাহলে আমি বললাম আপনারা তাহলে অফিস রুমে জমা করে দিন, কেননা মন্দির প্রতিষ্ঠানের অফিস অফিসও আছে যেখান থেকে অ্যানাউন্সমেন্ট করছিল কেউ হারিয়ে টারিয়ে গেলে। তো ওদেরকে বললাম যে ঠিক আছে আপনারা তাহলে অফিসে জমা করে দিন। তো এই বলতে বলতে তারপরে আমি এখানে দেখুন একটা রাম সীতারও কি সুন্দর মূর্তি আছে। তা বলতে বলতে আমি আবার উঠে গেলাম, যে উঠে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে যাব, এমন সময় ওই বাচ্চাটি তার মানে বাচ্চাটিকে নিয়ে তার মা আমার কাছে ছুটতে ছুটতে এসে বলছে, দিদি আমি ওখানে ফোন ফেলে রেখে গেছি। আমি বললাম হ্যাঁ আপনার ফোনটা একজন নিয়ে গিয়ে অফিস রুমে জমা দিয়েছে। তখন উনি বলছে না আমি ফোন করেছিলাম, উনি ফোনটা রিসিভ করেছিল, উনি আমাকে বলল ওই এখানে একটা বড় মন্দিরের জায়গায় উনি থাকবে। তা বলে ওই ভদ্রমহিলা বাচ্চাটা এবং ওই পিসিকে আমার কাছে রেখে ওই ভদ্রমহিলা একা গেল এখানে ফোনটা নিতে। এবার আমি বাচ্চাটাকে ওর পিসি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ওদের সামনে দাঁড়িয়ে আছি। আবার মন্দিরের সামনে এসে আমরা মানে আমরা যখন তখন আমরা প্রায় বেরিয়ে এসেছি, হ্যাঁ এবার এই মানব নন্দী পার্কের সামনে আমরা দাঁড়িয়েছিলাম। তখন আমি আবার সিকিউরিটি গার্ডের সাথে গিয়ে কথা বললাম। সিকিউরিটি গার্ড বলল যে না আপনারা এখানে থাকুন, এক্ষুনি অবিলম্বেই এক আমি দেখে নিচ্ছি, ব্যবস্থা করে নিচ্ছি। তো ওই ভদ্রমহিলা অনেকক্ষণ ধরে আসছে না, ওর পিসির কাছে আবার ফোন এসছে যে আমরা বড় মন্দির থেকে বেরিয়ে এসেছি, বড় মন্দিরটা কোথায় কেউই বলতে পারছে না, যে সিকিউরিটি গার্ডও বলতে পারছে না, কেউই বলতে পারছে না। তারপরে ওই পিসিকে ফোন করে বলছে যে বেরিয়ে এসেছি, আপনি ওখানে আসুন। পিসি এবার বাচ্চাটাকে আমার কাছে দেবে না নিজেই কি করবে, এবার আমার কাছে দিতে ইতস্তত বোধ করছে, আমি আবার কি মনে করব। আর বাচ্চাটা তখন খুব কাঁদছে, ওর মনে হয় খিদে পেয়েছিল। তো পিসি বাচ্চাটাকে নিয়েই আবার অন্যদিকে চলে যায়। এবার আমি মাঝখানে ওদের ওদের ব্যাগপত্র নিয়ে আমাকে দাঁড় করিয়ে রেখে দিল, ওরা দুজনে দুদিকে চলে গেল। মানে মা তো আগেই গেছিলো, এবার পিসিও বাচ্চাটাকে নিয়ে চলে গেল। তারপরে খানিক পরে পিসি ফোনটা পেয়েছে, ফোনটা নিয়ে আর বাচ্চাটাকে নিয়ে এসে এলো। তখনও ওই মানে মাটা আসেনি। তারপরে অনেক পরে সিকিউরিটি গার্ড, আরেকটি সিকিউরিটি গার্ডকে আমি রিকোয়েস্ট করে বললাম, তিনি গিয়ে ওই মাকে খুঁজে নিয়ে এলো। মা মন্দিরের ওই ভেতরের দিকে চলে গেছিলো খুঁজতে খুঁজতে, কিন্তু কোনো বড় মন্দির পায়নি। তো যাই হোক, তারপরে আমি মানত নন্দী মানস মানে এখানে এটা হচ্ছে মানত নন্দী পার্ক, এই মানত নন্দী পার্কে আমি পুজো টুজো দিলাম, প্রণাম টনাম করলাম। করার পরে আমি ভাবলাম যে এবার আস্তে আস্তে আমি চলে যাই। তো ওরা ফোনটাও পেয়ে গেছিলো। এবার ওরা বাচ্চাটা যাওয়ার আগে আমাকে আবার আমার দিকে তাকিয়ে হাসছিল, আমিও হাসলাম। এবার ওর মাও বলল যে দিদি আপনি আবার আসবেন যখন, তখন আমাদের এই কাছেই বাড়ি, আমাদের বাড়িতে আসবেন। ওনাদের বাড়ি ছিল ঘুষকড়ার ওখানে। তা আমি বললাম যে আমি তো চিনি না, ঠিক আছে আমি চেষ্টা করব। তো ওই পিসিটা আমার একটা ছবিও তুলে দিল। তো এইভাবেই সেদিনকে গোটা দিনটা এরম নানা ঘটনার সাক্ষী রেখে আমি মানে কাটালাম। তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমি একটুখানি তখন শরীরটা চা চা করছিল, কেননা সকাল থেকেই আমার কিছুই খাওয়া ছিল না, উপোস করে পুজো দেবো বলে। কিন্তু তখন প্রায় প্রতিটা ক্যান্টিনই বন্ধ হয়ে গেছে এবং যে কটা ক্যান্টিন আছে ওখানে চা খাওয়ার কিছুই নেই। তো আমি পাশের একটা স্ন্যাক্সের দোকানে গিয়ে একটু চা বিস্কিট এগুলো খেলাম, একটু সিঙ্গারা টিঙ্গারা খেলাম। খেয়ে আমি না সিঙ্গারাও শেষ হয়ে গেছিলো, আমি শুধু চা বিস্কিট খেয়ে আমি বেরিয়ে এলাম। বেরিয়ে এসে মানে আমি যখনই আপনাদের এই পুজো ভিডিওগুলো দেখাচ্ছি, এগুলো আমি ওই যখন এখানে ঘুরছিলাম তখনই তোলা, কিন্তু আমার বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছিলো। পাঁচটা চল্লিশের বাসটা আমি পেতাম না, এবং স্টেশনে গিয়ে কীভাবে ট্রেনে করে যাব সেইটাও আমার একটা বিপদ হয়ে গেছিলো, সেটাও আমি বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করেই আকাশটা খুব কালো হয়ে গেছিলো, মুষলধারে বৃষ্টি পড়ছিল।
আমার বেরানোর মানে পরে। এবং আমি জীবনে প্রথম এত বড় বিদ্যুৎ চমকানো দেখেছি, কেননা আমি তো শহরে মানুষ, শহরে এই বিদ্যুৎ চমকায় একরকম, আর ওখানে পুরো চোখের সামনে বিদ্যুৎগুলো রাস মানে বজ্রপাতগুলো হচ্ছে, মানে ভীষণ ভয় লাগছিল। মানে শুধু বৃষ্টিকে না, সেদিনকে ফার্স্ট আমি রিয়েলাইজ করলাম বৃষ্টি আমার প্রিয় ঋতু, কিন্তু বর্ষা, কিন্তু বৃষ্টিটা কখনোই ওরকম বজ্রপাত সহ গ্রামে যে হয়, মানে আমার প্রচণ্ড ভয় লাগছিল। আমি বা মানে বাস স্ট্যান্ডে চলে গেছিলাম চা বিস্কিট খেয়ে, কিন্তু আমি মানে কি করব কি না করব, সেদিনকে একটা বিশাল বড় ঘটনার আমি আমার মানে অনেক বড় বিপদ থেকে আমি বেঁচে ফিরেছি। যাই হোক, সময় সব কিছুই ভগবানেরই দয়া। ওই সময়টা আমি যে পার করতে পেরেছি সেটা হয়তো স্বয়ং মহাদেব ভোলে বাবাই আমাকে পথ দেখিয়ে বার করে নিয়ে চলে এসছে। কিন্তু খুব একটা বিশৃঙ্খল সময় ফেসটা, ওই বিদ্যুৎ চমকানো, রাস্তায় গাড়ি খারাপ হওয়া, মানে একটা খুব এমন একটা জায়গায় গাড়ি খারাপ হয়েছিল যেখান থেকে মানে দিনে রাতে অনেক রকম বিপদ হয়। সিঙ্গুর থেকে প্রায় পনেরো কিলোমিটার আগে, মানে খুবই একটা হরিবল সিচুয়েশান দিয়ে আমরা পাস করেছিলাম প্রতিটা বাসের ইয়ে। তো যাই হোক, এই যে বাচ্চাটি আর এই ওর পিসি ওর বাচ্চাটিকে নিয়ে আসছে আমাদের, আমার ক্যামেরায় ওরাও এসে গেছিলো। যাই হোক, এই সিকিউরিটিরা অনেক হেল্প করেছিল। আমি জুতোটা নিয়ে এবার মন্দির ছেড়ে বেরিয়ে গেছিলাম। আর কাতারে কাতারে, মানে তারকেশ্বরে তো আমরা দেখেছি কিভাবে জল নিয়ে বাবাকে পুজো করে, আর এখানেও দেখলাম যে কাতারে কাতারে মানুষ আসছে বাবার মাথায় জল দিতে। ওই ছোটো ছোটো বাচ্চাগুলো বাবার মাথায় জল দিতে আসছে। এবার সবচেয়ে বড় কথা হয়েছে আমার আরও বিপদে, দেখেছেন কীরকম বৃষ্টি পড়ছিল। আরেকটা বড় কথা হচ্ছে আমার সেদিনকে ফোনটার চার্জ শেষ হয়ে গেছিলো, ওই জন্য আমি আপনাদের ফেরার ভিডিওটা দিতে পারিনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।